নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার তিব্বতের দিকে নজর রাখবো, কারণ মানস সরোবর এই মুহূর্তে এক অন্যতম চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে কেন্দ্রের, বিশেষ করে বিদেশ সচিবের চীন সফর এবং এই সফরে মানস সরোবর সফর নিয়ে রীতিমতো সুর নরম চীনের। তাহলে কি বরফ গলছে ধীরে ধীরে? আহ দ্বিপাক্ষিক সম্পর্ক কেমন হতে চলেছে আগামী দিনে এই মানস সরোবরকে ঘিরে? আহ এই সম্পর্ক মজবুত করতে বা চীন এবং ভারতবর্ষের মধ্যে সম্পর্কের সম্পর্ক সুন্দর হওয়ার অন্যতম কারণই কি তাহলে এই মানস সরোবর? টেলিফোন লাইনে রয়েছেন এই মুহূর্তের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এই যে মানস সরোবরের কে কেন্দ্র করে চীন এই মুহূর্তে রীতিমতো চুপচাপ বা সুর নরম কেন? তাহলে কি সমস্ত কিছুর ইতি হতে চলেছে, কি বলবে?
দেখো, ইতিমধ্যেই কিন্তু দুদিনের চীন সফরে রয়েছে দেশের বিদেশ সচিব। আর চীন সফরে থাকাকালীন একটা ভালো খবর শুনিয়েছে এই মুহূর্তে কেন্দ্র। কি সেই খবর? যে এবার কিন্তু কৈলাস মানস সরোবরের যাত্রা শুরু হচ্ছে। আর বিদেশ সচিবের দুদিনের সফর এবং কৈলাস মানস সরোবরের যাত্রা শুরু, এই দুটি কথার মধ্যে কিন্তু যথেষ্ট মিল রয়েছে। কারণ এই কৈলাস মানস সরোবর হচ্ছে একেবারে চীনে অবস্থিত। অন্যদিকে ভারতের বিদেশ সচিব তিনি দুদিনের জন্য চীন সফরে গেছেন। তাই এই চীন সফর যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তারই যেন আজ উদাহরণ উঠে এসেছে। অর্থাৎ অতীত এখন কিন্তু সব অতীত, নতুন সম্পর্ক, নতুন সমীকরণ তৈরি করার চেষ্টা করছে চীন এবং ভারত। এবং দুদেশের সফরে বেজিং এর দুদিনের যে সফর, সেই দুদিনের সফরে ভারতের বিদেশ সচিবের সাথে একাধিক কথা হয়েছে বেজিং এর, এবং সে দেশের প্রশাসনিক আধিকারিকদের সাথেও বৈঠক করেছেন এক দফায়। তারপর গত গত কয়েক বছর ধরে বন্ধ থাকা যে কৈলাস মানস সরোবর যাত্রা, সেই বিষয়টা নিয়েও দুদেশের মধ্যে সিদ্ধান্ত হয়েছে বলে কিন্তু এখনো পর্যন্ত সূত্রের খবর। এবং আজ সকালেই জানা গেছে যে কৈলাস মানস সরোবরের যাত্রা তা কিন্তু এই শীতের শুরু শেষ হতে শীতের শেষ দুঃখিত শীত শেষ হতে না হতেই আহ সেই যাত্রা শুরু হবে। অর্থাৎ যদি আমাকে সেই মাসটা বলতে হয় তবে তা কিন্তু শুরু হচ্ছে মার্চ এবং এপ্রিল থেকে। মার্চ এবং এপ্রিলে যাত্রা শুরু হতে পারে এখনো পর্যন্ত এই ইঙ্গিতই কিন্তু পাওয়া গেছে। যদিও দেখো দু হাজার কুড়ি সালে সেই যাত্রা বন্ধ হয়ে যায়, আহ তবে এর পেছনে একাধিক কারণ, একাধিক বিষয় উঠে এসেছিল। যদিও তখন বলা বলা হয়েছিল যে দু হাজার কুড়ি সালে করোনার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে যাত্রা, এমনটাই অনেকে বলেছিল, কিন্তু না, এর পেছনে আরো বেশ কিছু কারণ ছিল। কি সেই কারণ? তা হচ্ছে চীনের সাথে ভারতের সম্পর্ক আহ তেমন ভালো ছিল না, বিশেষ করে ভিসা সহ একাধিক বিষয়ে চীন প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল, চীনের একাধিক অভিযোগ ছিল এবং চীনের সাথে ভারতের যে সম্পর্ক, দ্বিপাক্ষিক সম্পর্ক, সেই দ্বিপাক্ষিক সম্পর্কে টানাপোড়েনের জেরে ভারত সরকার কিন্তু এই কৈলাস মানস সরোবর যাত্রার দিকে এগোয়নি। অর্থাৎ দু হাজার কুড়ি সালে করোনার জন্য বন্ধ করার কথা থাকলেও এর পেছনে যে দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক একটা বড় কারণ ছিল, সে কথা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। কিন্তু আমরা জানি এই মুহূর্তে দুদেশের সম্পর্ক ঠিক করার জন্য ইতিমধ্যেই দুদেশের যারা বিদেশ সচিব থেকে শুরু করে আহ দুদেশের প্রধানমন্ত্রী তারা বৈঠক করছেন এবং তাদের দুদেশের যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে আরো মজবুত করতে চাইছে এবং তারই উদাহরণ কিন্তু আজ উঠে এসেছে। আজ দেখা গেছে যে একেবারে হিন্দু চীনে যে ভাই ভাই, সেই কথাটা আমরা শুনে এসেছি, কিন্তু আদতেই যেন সেই কথাটাই সত্যি হচ্ছে। দুদেশের মধ্যে যে এতদিনের একটা তিক্ততা, সেই তিক্ততা কিন্তু এবার মিটতে চলেছে। সবটাই এখন অতীত হয়ে গেছে। নতুন বছরে আমরা দেখতে পাচ্ছি নতুন একটা সমীকরণ এবং এই দুদিনের সফরে বেজিং এ পৌঁছে গিয়েছেন ভারতের এই বিদেশ সচিব বিক্রম মিশ্রি এবং সে দেশের প্রশাসনিক আধিকারিকদের সাথেও তিনি বৈঠক করেছেন এবং ইতিমধ্যেই যে যাত্রা শুরু হবে সেই কথাই কিন্তু এখনো পর্যন্ত জানা গেছে। যদিও জুন এবং সেপ্টেম্বরের মধ্যেই ভারত থেকে তিব্বত মানস সরোবরের যাত্রা শুরু হয়, তবে এবার জুন থেকে এই যাত্রা আরো এগিয়ে আনা হয় কিনা সেটাও এখন দেখার, কারণ একেবারে বছরের শুরুতেই সুখবর দিয়ে দিয়েছে কেন্দ্র, খুব সহজেই কিন্তু এবার সেই যাত্রা করা যাবে। কিন্তু আগে কিন্তু এই যাত্রাটা মোটেও সহজ ছিল না, কারণ চীন একাধিক বিষয়ে প্রতিবন্ধকতা তৈরি করেছে, চীন একাধিক বিষয়ে ভিসা নিয়ে বিভিন্ন সময় তারা সমস্যা তৈরি করেছিল, কিন্তু এবার কিন্তু সেই যাত্রাটা কিছুটা হলেও সহজ হতে চলেছে, কারণ এখন দুদেশের যে সরকার তারা কিন্তু এবার সমস্তটা বিষয় সমঝোতার মধ্যে আসছে এবং কথাবার্তা দুদেশের যে দ্বিপাক্ষিক সম্পর্ক, সেই সম্পর্কটা আরো ভালো হচ্ছে, যারই একটা উদাহরণ কিন্তু বলা যায়। সুপ্রীতি।
ধন্যবাদ অঙ্কিতা। অর্থাৎ এক্ষেত্রে যে ছবি যাতে করে বিদেশ সচিব ইতিমধ্যেই বিক্রম মিশ্রি তিনি সফরে রয়েছেন চীন এবং তার এই চীন সফরের মধ্যে এবার মানস সরোবরকে কেন্দ্র করে এবার দুই দেশের যে সম্পর্ক, সেই সম্পর্কের যে ভিত মজবুত হতে চলেছে সেটাই মনে করছেন এই মুহূর্তের আন্তর্জাতিক মহল। অতীতের মানস সরোবর যাত্রায় একাধিক প্রতিবন্ধকতা দেখিয়েছিল চীন, তবে এবারে এই মানস সরোবরের যাত্রাকে কেন্দ্র করে কিন্তু এখনো পর্যন্ত চুপ রয়েছে চীন। অর্থাৎ সেই জায়গাতে দাঁড়িয়ে ভারতের বা এই যে মানস সরোবরের যাত্রা, সেই যাত্রাকে কেন্দ্র করে যে কোথাও গিয়ে সম্পর্কে সুর নরম রয়েছে চীনের, সেটাই এখন লক্ষণীয়। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।